কিছু লোক রয়েছে যারা আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবে বা ফলো করবে। আপনি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করলে তারা আপনাকে মেসেজ রিকোয়েস্ট পাঠাবে। আবার যদি আপনি রিকোয়েস্ট অ্যাকসেপ্টও করে নেন, যদি বন্ধুও করে নেন, আরেক যন্ত্রণা, সে আপনাকে মেসেজের ওপর মেসেজ দেবে, ফোনের ওপর ফোন দেবে। আপনি ফেসবুক সরি হচ্ছে আপনি মেসেঞ্জার ব্যবহার করেন আর না করেন, আপনার নোটিফিকেশানের জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে উঠবেন। ঠিক এরকমটাই আমার সাথে ঘটতেছে। আমি ভাই ফেসবুকটা ব্যবহার করতেছি প্রফেশনাল মোডে অন করে, জাস্ট ভিডিও ছাড়ার জন্য, দেখার জন্য এরকম। কিন্তু কিছু পাবলিক রয়েছে, ওই যে বললাম, আপনাকে অতিষ্ঠ করেই যাবে। ভাই একটা কথা বলি, আপনার এই ইহজগতে কোনো কাজ নাই থাকতে পারে, তাহলে এক কাজ করেন, আপনি নাক ডেকে ঘুমান, কিন্তু অন্য কাউকে কখনোই ডিস্টার্ব করতে যাবেন না। আমি ভাই এরকম একটা মানুষ, কেউ যদি একটু বুঝতে পারে যে কেউ আমার জন্য ডিস্টার্ব ফিল হচ্ছে, আমি কিন্তু সেখানে যাই না, থাকিই না। আর মানুষকে বিরক্ত করার কথা বাদই দেন। কেন ভাই আপনি আমাকে চেনেন না, জানেন না, অযথা কেন আমাকে মেসেঞ্জারে নক দেবেন, কেন আমাকে মেসেজ করবেন? আর সবার একটা কমনে, আপনি কে, আপনার নাম কি, আপনি কেমন আছেন, আপনার বাসা কোথায়? ভাই আমি কি ফেসবুক খুলছি আপনাকে আমার বায়োডাটা দেওয়ার জন্য? আর আরেকটা কথা ভাই, আমার নাম, আমি কোথায় থাকি, এটা তো সিম্পল, আমাকে জিজ্ঞেস করার দরকার নেই। আমার বায়োতে দেখেন, আমার ফেসবুকে আমার নাম দেওয়াই আছে, তাহলে এগুলো এসে জিজ্ঞেস করতে হয় কেন আপনাদের? মানে এই যুগে এসে এই সময়েও এতটা বোকা স্বর্গে বসবাস করেন কি করে আপনারা? আমার না আপনাদের মানে মেসেজ দেওয়ার সিস্টেম দেখে মনে হয় যে কেন যে ফেসবুকটা মানে সবার জন্য ব্যবহার উপযোগী করছে। ফেসবুকও আপনাদের মতো লোকেদের জন্য এরকম করে ব্যবহার উপযোগী করা হতো যে শুধুমাত্র কিছু শিক্ষিত সমাজ এই ফেসবুকটা ব্যবহার করতে পারবে, যে কেউ করতে পারবে না। কিন্তু শিক্ষিত সমাজ তো তাদের প্রয়োজনে ফেসবুক ব্যবহার করে, আর আপনাদের মতো পাবলিকরা অপ্রয়োজনে মানুষকে বিরক্ত করার জন্য ফেসবুক ব্যবহার করে থাকেন। আপনাদের মানে মিনিমাম ম্যানার্স পর্যন্ত নাই যে অযথা অকারণে কাউকে মেসেজ বা বিরক্ত করা থেকে দূরে থাকি। অথচ দেখবেন আপনার কোনো ভিডিওতে তাদের কোনো লাইক কমেন্ট কোনো কিছুই নাই, কিন্তু ভাই আপনাকে বিরক্ত করার বেলায় সে 100% আপনার মেসেঞ্জারে সে নক করবে। কেন ভাই? আমার ভিডিও দেখে লাইক কমেন্ট করতে আপনার কি সমস্যা হয়? সেটাতে আপনি কমেন্ট করেন। প্লিজ আর এরকমটা কেউ করবেন না। আল্লাহ হাফেজ।